আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এখানে কারেন্টের তারের এখানে বাঁশগুলো পড়ে আছে। তো আমি আর আফজাল ভাই দেখেন লগার ভিতরে একটা দা লাগিয়ে নিয়ে তারপরে বাঁশগুলো কেটে দিতেছি। তো অলরেডি দুইটা বাঁশের আগা কাটা হয়ে গেছে, আর একটি বাঁশ আছে। এখানে দেখেন যে বাঁশগুলা ক্লিয়ার করে দেওয়ার পরও আবার বাঁশ চলে আসে, এই হচ্ছে সমস্যা। কি আর করার, কারেন্টের তার বাসার পাশ দিয়ে গিয়েছে, এটা রাস্তার উপর দিয়ে গিয়েছে। তো এখন আমরা এইগুলা ওই যে এখানে আফজাল ভাই আর আমি মিলে বাঁশের আগাগুলা কাটতেছি। দেখুন এখন লাইন সংযোগটি বন্ধ আছে, বন্ধ করা রাখা আছে। এই তো আমাদের বাঁশটি কাটা হয়ে গেছে। এবার তার থেকে আমরা বাঁশটি লাভিয়ে নেব। বন্ধুরা দেখুন আমরা কাজগুলা করে দিলাম যাতে সংযোগগুলো আবার চালু হয়। তো এই পাশে কিছু আছে, এগুলাও কেটে দেব, সব একেবারে তারের এখান থেকে ক্লিয়ার করে দেব। তো আমরা ওই যে পল্লী বিদ্যুতের যে ইয়ে থাকে সেইভাবেই আমরাও বাঁশ বেঁধে নিছি বাঁশের সাথে লগার সাথে। তো এইভাবে কাজগুলো করে যাতে কারেন্টের লাইনটি আবার সংযোগটি চালু হয়ে যায়। তো এজন্য পুরো গ্রামের লাইনটি বন্ধ আছে, যেহেতু এটা তিনটে তারই আছে 33 ভোল্টের লাইন, তো ডিবের লাইন বলে যেটা। তো দেখুন বন্ধুরা, আমরা টোটালে বাঁশগুলো কেটে কেটে ক্লিয়ার করে দিতেছি। তো আপনারা দেখুন আমাদের কাজগুলা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওতে। তো আমরা খুব কষ্ট করে অলরেডি বাঁশ ওখানে আরেকটা বাঁশ কেটে গোড়া থেকে কেটে দিয়েছি। তো সবাই আমাদের কাজগুলা বাঁশগুলা কেটে দিয়ে তার ক্লিয়ার করে দিচ্ছি। যেগুলো বিদ্যুৎ অফিসের লোকজন করবে সেগুলো আমরা করে দিতেছি যাতে তাড়াতাড়ি লাইনটি চালু হয়ে যায়, এই আর কি। তো পুরো ক্লিয়ার, আর একটা তার আছে ওই ওপরে একটা বাঁশ আছে, ওইগুলাও ক্লিয়ার করে দেবো। বন্ধুরা দেখুন তারের পাশ একেবারে ক্লিয়ার করে দিলাম, এখানে আর একটাও বাঁশের কোনো টাচ লেগে নেই।